বিলাইপুর পুলিশ ও বন বিভাগের কর্মীদের তৎপরতায় ধরা পড়ল ইন্দোনেশিয়ার প্রায় বিলুপ্তির পথে যাওয়া বিরল প্রজাতির 50টি পাখি সহ দুই পাচারকারী। এই উপলক্ষে এক বার্তায় বন বিভাগের হাইলাকান্দি জেলা আধিকারিক অখিল দত্ত জানান যে শুক্রবার গোপন সূত্রের ভিত্তিতে খবর পেয়ে বিলাইপুর থানার ওসি নবজ্যোতি লাহনের নেতৃত্বে পুলিশের এবং লোহারবন্দ বিট আধিকারিক জিতান বানাইয়ের নেতৃত্বে বন বিভাগের একটি টিম যৌথভাবে অভিযান চালিয়ে মায়ানমার থেকে অবৈধভাবে নিয়ে আসা ইন্দোনেশিয়ার প্রায় বিলুপ্তির পথে যাওয়া বিরল প্রজাতির 51টি পাখিকে একটি ইনোভা গাড়িতে করে অসম মিজোরাম সীমান্তবর্তী এলাকা দিয়ে নিয়ে যাওয়ার সময় দুই পাচারকারীকে আটক করা হয়। এর সঙ্গে বাজেয়াপ্ত করা হয় ইন্দোনেশিয়ার প্রায় বিলুপ্তির পথে যাওয়া 51টি বিরল প্রজাতির পাখিকে। তিনি জানান যে এদের মধ্যে 44টি লাল নীল রঙের টিয়া পাখি, পাঁচটি কালো রঙের টিয়া পাখি এবং দুটি হর্নবিল পাখি রয়েছে। এর সঙ্গে মইনুদ্দিন বয়স 30 এবং শামসুল হক বয়স 32 নামের দুই পাচারকারীকে আটক করা হয়েছে। জেলা বন আধিকারিক অখিল দত্তবাবু আরও জানান যে বাজেয়াপ্ত করা ইন্দোনেশিয়ার বিরল প্রজাতির পাখিগুলোর মূল্য কয়েক লক্ষ টাকা হবে। পাখিগুলোকে পুলিশ বন বিভাগের কর্মীদের কাছে হস্তান্তর করার পর বন বিভাগের পক্ষ থেকে হাইলাকান্দি আদালতে জানানোর পর পাখিগুলোকে বন বিভাগের পক্ষ থেকে গুয়াহাটি চিড়িয়াখানায় পাঠানো হয়েছে। বিস্তারিত দেখুন হাইলাকান্দি থেকে পাঠানো আমাদের প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের রিপোর্টের মাধ্যমে, Jono Konto TV.